আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। ঐতিহাসিক পয়সা কবরস্থান, এখানে অগণিত মুসল্লি শুয়ে আছেন, ঘুমিয়ে আছে পীর আউলিয়া, সুফি দরবেশ, অসংখ্য মানুষ। পয়সা গ্রাম তথা এই মুন্সিগঞ্জের বিখ্যাত পীর সাহেব পীরে কামেল আল্লামা হজরত মাওলানা রফিউদ্দিন আহমেদ খান সাহেব এখানে শায়িত আছেন। তার প্রতিষ্ঠিত কবরস্থান এটা। এটা হচ্ছে তার রওজা মোবারক। আগে এই কবরস্থানটিতে অনেক শিয়ালের আনাগোনা ছিল। কবর করে গেলেই লাশ দাফন করার পরের দিনই শিয়াল সেখানে সেই লাশকে ক্ষতবিক্ষত করত। কিন্তু এই পীর সাহেবকে দাফন করার পর এখানে আর শিয়ালের আনাগোনা দেখা যায় না। এই কবরস্থানটি খুব ছোট্ট ছিল। পরবর্তীতে এখন মুন্সিগঞ্জ জেলার মধ্যে সর্ববৃহৎ কবরস্থান হিসেবে এটি স্বীকৃত। আমাদের পাশেই সাতঘরিয়া গ্রামে আরেকটি কবরস্থান আছে। সেই কবরস্থানটি আরও অনেক সুন্দর, কিন্তু পরিধির দিক থেকে পয়সা কবরস্থান অনেক বড় এবং মুন্সিগঞ্জ জেলার মধ্যে এটি সর্ববৃহত্তম কবরস্থান। আপনারা যেই জায়গাটি এখন দেখতে পাচ্ছেন, এই জায়গা, এই অংশটা হচ্ছে কবরস্থানের নতুন অংশ। এটা হচ্ছে নতুন, এই এটা আগে পুকুর ছিল। আমরা ছোটবেলা থেকে এই পুকুরটিকে কখনো শুকাতে দেখিনি। এই পুকুরের পানি কোনোদিনই শুকায় নাই, এত গভীর ছিল। পুকুরের গভীরতা, বিশালতা ব্যাপক। এই পুকুরটিকে সময়ের প্রয়োজনে মুসল্লিদের ওই লাশের কথা চিন্তা করে এই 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 ঈদগাহ কবরস্থান কমিটি এই পুকুরটিকে ভরাট করে এখন বিরাট কবরস্থান এখানে তৈরি হয়েছে। আমাদের মুন্সিগঞ্জ জেলা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই কবরস্থানের বাউন্ডারি ওয়াল করা হয়েছে এবং এই বাউন্ডারি ওয়াল করার ফলে কবরস্থানের সৌন্দর্য আরও বেড়ে গেছে। কিছুদিন পূর্বে জেলা পরিষদ চেয়ারম্যান সাহেবের সদিচ্ছার কারণে এখানে বেশ কিছু টাকা বরাদ্দ করা হয় এবং সেই বরাদ্দ পেয়ে এখানকার রাস্তাগুলি করা, কবরস্থানের ভিতরে বেশ কিছু রাস্তা সম্পূর্ণ হয়েছে এবং কিছু কিছু রাস্তার কাজ এখনও চলছে, চলমান। ঈদের ছুটির কারণে মিস্ত্রিরা বাড়িতে গেছে, দু একদিনের মধ্যে আবার এই কাজগুলি হবে। আর এই সাইড যে দেখছেন, শুনলাম এই এইগুলি রাস্তার জন্য আঠারো লক্ষ টাকা নাকি বরাদ্দ হয়েছে। এটাও এই এইটার এটার পরবর্তী পর্যায়ে এটার কাজ শুরু করা হবে। পয়সা, কুড়িগাঁও, মাইজগাঁও, ধারারহাট, মাধাইসুর, ভুগদিয়া, আটিগাঁও, বাইনাগাঁও, মিঠুসার, শাসনগাঁও, ঘুলতলি, পালগাঁও, জৈনসার, আপট সহ এই অত্র অঞ্চলের মানুষ মারা গেলে তো এই কবরস্থানে দাফন করেই। এছাড়া পীর সাহেব অনেক পীর সাহেবের অনেক ভক্ত বরিশাল, পটুয়াখালী, বরগুনা, বরি এই পিরোজপুর, ওই সমস্ত এলাকার অনেক মুরিদানরা মারা গেলেও এখানে দাফন করে। কবরস্থানটি যতই দিন যায় তত এর সৌন্দর্য বাড়তে থাকে। কবরস্থানের পাশেই অনেক বড় একটি ঈদগাহ মাঠ, এটি পয়সা ঐতিহাসিক ঈদগাহ ময়দান। এখানে এই অঞ্চলের লোকজনরা ঈদের নামাজ পড়ে এবং মুসল্লি মারা গেলে তাদের জানাজার নামাজটা এখানেই অনুষ্ঠিত হয়। সামনেই আছে পয়সা কারামতিয়া ইসলামিয়া মাদ্রাসা। এইটিও পীরে কামেল আলহাজ মাওলানা ফকির রফিকুদ্দিন আহমদ খান সাহেব নির্মিত, ওনার প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা এবং মুন্সিগঞ্জ জেলার মধ্যে এটি বরাবর শ্রেষ্ঠ মাদ্রাসা হিসেবে স্বীকৃতি অর্জন করেছে। এখানে আমাদের অঞ্চলের অনেক মানুষ এখানে শায়িত আছেন। কারো দাদা, কারো মা বাবা, কারো মা, কারো ভাই, কারো আত্মীয় স্বজন, সবাই এই মুসল্লিদের জন্য দোয়া করবেন। আজকে এখানে একটি নবজাতক শিশু মারা গেছে, ওইখানে সেই শিশুটির দাফনের কাজ চলছে। আমার এক মামা মোকসেদ সর্দার, আমরা তার কবর করতে এখানে এসেছি, তার কবরের কাজ চলছে, এলাকার ভাইয়েরা কাজ করছে।
পানি মুনি খাওয়াবি না?
কইছি এইটা সব কইছি ঠান্ডা পানি আর কি কি খাইবো।
এই যে।